সুপ্রিয় দর্শক, নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবার মহা ফ্যাসাদে তৃণমূলের second in command Abhishek Banerjee. দর্শক, আপনারা জানেন লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরে নিয়োগ দুর্নীতি কাণ্ডে নাম জড়ায় অভিষেক ব্যানার্জির। এছাড়াও কালীঘাটের কাকুর মুখে একাধিকবার অভিষেক ব্যানার্জির নাম শোনা যায়। তিনি বলেন, আমার বসের গায়ে কেউ হাত লাগাতে পারবে না, অথচ আমাকে গ্রেপ্তার করেছে। একাধিকবার কালীঘাটের কাকুর মুখে অভিষেক ব্যানার্জির নাম শোনা গিয়েছে। আর এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরে অভিষেক ব্যানার্জির পুরো ফ্যামিলিকে, তার বাবা, মা, বউ সকলকেই জেরা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। আর এবার লিপস অ্যান্ড বাউন্ডস নিয়েই মহাফ্যাসাদে তৃণমূলের second in command Abhishek Banerjee. কারণ লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরেই এবার চার্জশিট জমা দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। যদিও একাধিকবার বিভিন্ন টপ লিডিং নিউজ এবং মিডিয়ায় সাক্ষাৎকার দিতে গিয়ে অভিষেক ব্যানার্জি বলেছেন যে তিনি কোনো রকম দুর্নীতির সঙ্গে জড়িত নয়। এর আগেও কয়লা পাচার, গরু পাচার, বালি পাচার একাধিক মামলার সঙ্গে এই লিপস অ্যান্ড বাউন্ডসের নাম জড়ানো হয়েছে। কোনো রকম কিছু প্রমাণ করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এই দাবি কিন্তু অভিষেক ব্যানার্জি করেছিল। তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসে এখন মিনারেল ওয়াটার তৈরি হয়, এমনও মন্তব্য করেছিল অভিষেক ব্যানার্জি। আর এই আবহে খেলে দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। কারণ এবার অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে চার্জশিট জমা দিতে চলেছে ইডি। ঠিক কী হয়েছে দর্শক দেখুন। বিগত কিছু সময়ে নিয়োগ দুর্নীতির সূত্র ধরে বহুবার শিরোনামে উঠে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় অভিষেকের সংস্থার বিরুদ্ধে চার্জ গঠন করল আদালত। মঙ্গলবার পঞ্চাশ জনের বিরুদ্ধে আদালতে চার্জ গঠন হয়।
যার মধ্যে ছিলেন অর্পিতা মুখোপাধ্যায়, তাপস মণ্ডল, কুন্তল ঘোষ সহ অনেকেই। কিছুদিন আগে একই ফেব্রুয়ারির মধ্যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠন করে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ মতো তড়িঘড়ি নিম্ন আদালতে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। এদিনও আদালতে চার্জ গঠনের সময় লিপস অ্যান্ড বাউন্ডসের প্রতিনিধি উপস্থিত ছিলেন। লিপস অ্যান্ড বাউন্ডসের প্রতিনিধি উপস্থিত ছিলেন। অভিষেক ব্যানার্জি না থাকলেও লিপস অ্যান্ড বাউন্ডসের প্রতিনিধি কিন্তু আদালতে উপস্থিত ছিলেন। বিচারকের প্রশ্নে নিজেকে নির্দোষ বলে দাবি করেন লিপস অ্যান্ড বাউন্ডস। নিয়োগ দুর্নীতি মামলায় বহুদিন থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আতস কাচের নিচে অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। এই সংস্থার সূত্র ধরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন তৃণমূল সাংসদ। অভিষেকের সংস্থায় চলছে ইডির ম্যারাথন তল্লাশি। গত বছর প্রথম সারি সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অভিষেক ব্যানার্জি দাবি করেন, এখন মিনারেল ওয়াটার তৈরির কাজের সঙ্গে যুক্ত আছে নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ানো সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। সেই মতো অভিষেক বলেছিল, এই প্রথম নয়, এর আগেও কয়লা পাচার, গরু পাচার মামলার ক্ষেত্রে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম জুড়ে দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল, যদিও কোনো ক্ষেত্রে তার সংস্থার বিরুদ্ধে কোনো প্রমাণ দেখাতে পারেনি বলে জোর গলায় দাবি করেছিলেন তৃণমূলের সাংসদ অভিষেক ব্যানার্জি। আর এবার সেই সংস্থার বিরুদ্ধেই একেবারে উঠে পড়ে লেগেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। সেই সংস্থার বিরুদ্ধেই চার্জ গঠন হওয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর চাপ বাড়ল বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অভিষেক ব্যানার্জি যখন বলছে যে তার সংস্থা একেবারে নির্দোষ, কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তখনই কিন্তু এই লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে চার্জ গঠন করছে সিবিআই। এতে কিন্তু মহা ফ্যাসাদে পড়েছে তৃণমূলের second in command Abhishek Banerjee. তাহলে কালীঘাটের কাকুর সূত্র ধরেই কি অভিষেক ব্যানার্জি ফেসে যাচ্ছে? বিগত কিছু সময়েই নিয়োগ দুর্নীতির সূত্র ধরে বহুবার শিরোনামে উঠে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। আর এবার প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় অভিষেকের সংস্থার বিরুদ্ধে চার্জ গঠন হতে শুরু করেছে আদালতে। পঞ্চাশ জনের বিরুদ্ধে চার্জ গঠন হয়।
যার মধ্যে ছিল অর্পিতা মুখোপাধ্যায়, তাপস মণ্ডল, কুন্তল ঘোষ সহ অনেকেই। কিছুদিন আগেই একই ফেব্রুয়ারির মধ্যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার চার্জ গঠন করে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ মতো তড়িঘড়ি নিম্ন আদালতে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। এদিনও আদালতে চার্জ গঠনের সময় লিপস অ্যান্ড বাউন্ডসের প্রতিনিধি উপস্থিত ছিলেন কোর্টে। বিচারকের প্রশ্নে নিজেকে নির্দোষ বলে দাবি করে লিপস অ্যান্ড বাউন্ডস। নিয়োগ দুর্নীতি মামলায় বহুদিন থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আতস কাচের নিচে অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। আর এই সংস্থার সূত্র ধরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন তৃণমূল সাংসদ অভিষেকের সংস্থা। সংস্থায় চলেছে একাধিকবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির ম্যারাথন তল্লাশি। বহুবার তলব করা হয়েছে অভিষেক ব্যানার্জিকে, এছাড়াও তার স্ত্রী এবং তার মা বাবাকে। গত বছর প্রথম সারির সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অভিষেক দাবি করেছিলেন, এখন মিনারেল ওয়াটার তৈরির কাজে যুক্ত আছে নিয়োগ দুর্নীতি মামলার নাম জড়ানো সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। আর এই আবহে অভিষেক ব্যানার্জি যখন নিজের কোম্পানিকে নির্দোষ বলে দাবি করেছিলেন, তখনই কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের নামে চার্জ গঠন করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা, যাতে করে আবারও লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে চিন্তা বাড়ল অভিষেক ব্যানার্জির। দর্শক, এই নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে এবং অভিষেক ব্যানার্জির সংস্থা নিয়ে আপনাদের কি মতামত, আপনারা কি জান বুঝতে পারছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।